আপনি যদি একজন বিবাহিত পুরুষ হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আপনি বাইরে যতই সম্মানীয় ব্যক্তি হন না কেন, যদি আপনার ঘরের মানুষ আপনাকে সম্মান না করে না, তাহলে আপনার ওই সম্মানের কিন্তু কোনো ভ্যালু নেই। আর আপনার আর একজন স্ত্রী, সে যতই ভালো রান্না করুক না কেন, যদি তার স্বামী তার খাবার খেয়ে যদি সন্তুষ্ট না হয় বা প্রশংসা না করে, তাহলে তার রান্নার কিন্তু কোনো ভ্যালু থাকে না। এখন বলি করতে হবে এটা কি, দেখেন আমরা কেউ কিন্তু পারফেক্ট না, আর কেউ পারফেক্ট হতেও পারবো না, ঠিক আছে? সবার মধ্যে ভুল ত্রুটি থাকে। এখন আমার স্ত্রীদের কর্তব্য হচ্ছে যে তার স্বামীকে যথাযথ সম্মান করা এবং চেষ্টা করা তার স্বামী যেটা পছন্দ করে সেটা রান্না করা। এবং আমার মনে হয় পৃথিবীর সব মেয়েরা সেটা করার চেষ্টা করে, অন্তত পক্ষে রান্নার বিষয়টা তার হাজব্যান্ডের জন্য অন্তত পক্ষে, আর কারোর জন্য না হলেও। একটা মেয়ে দেখেন বিয়ের আগে কিন্তু তার বাবার জন্য কখনো এরকম রান্না করে না। আর বাবা জিনিসটা আসলে এমনই, তাকে আপনি যেভাবেই রান্না করে দেন না, দেখেন মেয়েরা প্রথমত যখন ছোটোবেলায় তারা রান্না একটু একটু শিখে, কিন্তু সে কিন্তু প্রথমে আমার মনে হয় প্রথমে কিন্তু তার বাবাকে দিয়েই সে জিনিসটা সে মানে দেখে যে কী হয়। কিন্তু বাবা এমন একজন ব্যক্তি, সে কিন্তু ভালো না হলেও এত সুন্দর পরিমাণে প্রশংসা করে না, সেটা কি বলবো আর। সেটার দিকে মেয়ে প্রত্যেক মেয়েরা আমার মনে হয় উৎসাহিত পায়। কিন্তু স্বামীর ক্ষেত্রে কী হয়, বেশিরভাগ স্বামীরা হয়তো বা এই এই জিনিসটাই করে, ঠিক আছে? হইতে পারে দেখেন একদিন দুই দিন, ডে বাই ডে যদি প্রতিদিন যদি দেখেন না যে আপনার স্ত্রী রান্না খারাপ হচ্ছে, তাহলে সে দোষটা কিন্তু আপনার স্ত্রী না, সে দোষটা সম্পূর্ণ আপনার। কারণ আপনি জিনিসটা মানিয়ে নিতে পারছেন না। অনেক সময় দেখেন আমরা বউদেরকে, নিজের বউকে এবং নিজের বউয়ের রান্নাটাকে সম্মান দিতে শিখুন। দেখবেন যদি ভালো না হয় না, একটা সময় গিয়ে কিন্তু সে ভালো করার চেষ্টা করবে এবং সেটা ভালো হবে। কিন্তু এটা কিন্তু সত্যি, কোনো মানুষ, একটা মেয়ে যখন বিয়ে হয় সেটা আমার মনে হয় না এক বছর, দুই বছর, তিন বছর। আমি আমার মামাদেরকে দেখেছি এবং আমার মামিদেরকেও দেখেছি, তারা কী সুন্দরভাবে মানে জিনিসটা অনেক সময় অনেক ব্যক্তিদের, অনেক কাপলদের মধ্যে কিন্তু দেখা যায়, কিন্তু অনেক কাপলদের মধ্যে সে জিনিসটা কিন্তু দেখা যায় না। সেই ছেলেগুলো জানি না কীরকম, কেন এ ধরনের করে সেটা, কিন্তু যে ব্যক্তিরা করে ম্যাক্সিমাম ব্যক্তিরা কিন্তু তার স্বামীরা কিন্তু তার বউকে কিন্তু রান্না শেখায়। কারণ সে আপনি যতই রান্না করতে পারেন না কেন, কিন্তু একজনের ঘরে আর একজনের, হ্যাঁ একজন এক সে মনে কর সে বিয়ের আগে এত বছর একভাবে খেয়ে আসছে, আপনি একভাবে খেয়ে আসছেন, এখন দুজন যখন একসাথে হয়েছে তাহলে এখানে একটা প্রবলেম হবে, একটা ভালো লাগা খারাপ লাগা হবে। সেটা সে যখন একজন আপনার বউ যখন আপনার কাছে আসছে, আপনার উচিত, হ্যাঁ আপনার সর্বপ্রথম উচিত তাকে আপনার মতন করে সব কিছু শিখিয়ে নেওয়া, কিন্তু সেটা সুন্দরভাবে আস্তে আস্তে। আমার একটা আমার টিচারের একটা কথা আমার মনে পড়ে, একজন ব্যক্তিকে আমি নিরানব্বই বার শেখাবো, আমি নিরানব্বই বার শিখাবো, আমি একশো বার শিখাবো, তারপরেও যদি সে না পারে তাহলে মনে করবো যে সে গাধা। আর নিরানব্বই বার আর একশো বার আপনাকে প্রথমে চেষ্টা করতে হবে। আপনি কি আপনার বউয়ের ক্ষেত্রে কি সেটা করেন? সেটা করেন না। প্রথমবারের মধ্যে এমন আচরণ করে, আমার মনে হয় মানে কি বলবো, নিজেদেরকে কি মনে করে আসলে তারা, কিন্তু নিজেরা কিন্তু তাদের লাইফে কিন্তু এমন না যে সে তা অনেক বড় লেভেলে অনেক উচ্চমানের মানুষ, সেরকম কিছু না, কিন্তু সে তার বউর সাথে এমন ধরনের আচরণ করে লাগে যে সে যেন অনেক কিছু। ঠিক আছে ভাই, আগে সম্মান দিতে শিখুন, আর বউর ঘর থেকে সম্মান, ঘরের আপনার কাছের ব্যক্তিদেরকে সম্মান করতে শিখুন এবং তাদের থেকে সম্মান পেতে শিখুন। এই জিনিসটা যতদিন পর্যন্ত আপনি করতে পারবেন না, হ্যাঁ আপনি মনে করেন না আপনি সে সারা বিশ্বে আপনি যাই হয়ে যান না কেন, তার কিন্তু ভ্যালুলেস, তার কিন্তু কোনো এর দিন শেষে কিন্তু আপনাকে ওই ঘরেও আসতে হবে এবং ওই ব্যক্তিদের সাথে আপনাকে থাকতে হবে। তাই আগে নিজের ঘর ঠিক করুন, বুঝতে পারছেন? Hare Krishna.